নিপুণ ফেল করলো তখন সারা বাংলাদেশের সবাই ফেসবুকে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিপুণ ফেল করেনি, ফেল করেছে সারা বাংলাদেশ, এবং পীরজাদা শহীদুল হারুন তাকে জোর করে ফেল করিয়েছে বিএনপি দ্বারা প্রভাবিত হয়ে বা অন্য দ্বারা প্রভাবিত হয়ে। তখন নিপুণ হেরেছে মানে বাংলাদেশ হেরেছে। শেখ সেলিমের সাথে কি সম্পর্ক এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। আর আমার কানে এসেছে যে SheikhSalim চাচ্ছিল যে নিপুণ যেন মহিলা কোটায় এমপি হতে পারে, মানে মহিলা সংরক্ষিত আসনে। এটা করতে হলে নিপুণ কিন্তু প্রধানমন্ত্রীর কাছে, তৎকালীন শেখ হাসিনার কাছে কিন্তু ততটা গ্রহণযোগ্য বা পরিচিত ছিল না। তখন তাকে যদি চলচ্চিত্র শিল্পী সমিতির সেক্রেটারি করা হয় তাহলে চলচ্চিত্র দিবস বা বিভিন্ন অনুষ্ঠানে শেখ হাসিনাকে নিয়ে আসবে এফডিসিতে, তখন সে ঘনিষ্ঠ হবে, তখন তার নাম যখন বলবে তখন সহজেই নিয়ে নেবে, হ্যাঁ মিডিয়া থেকে একজন ব্যক্তি। এবার যেমন ফেরদৌসকে নিয়েছে তখন হয়তো নিপুণকে নিত সংরক্ষিত আসনে। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আমাকে টেলিফোন করেছেন কয়েকবার। আমার মনে হয় এই কারণে, যেহেতু SheikhSalim সাহেব এই বিষয়গুলি দেখতেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়, এর জন্য জায়েদ খানের পক্ষে হয়তো বা শেষ মুহূর্তে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কাজ করেননি, কাজ করেছেন শেখ সেলিমের পক্ষে। রেজাল্ট করে আমি মেসেজের মাধ্যমে বলছিলাম রেজাল্ট তৈরি করে অমুক জায়গায় আসেন, আমি বললে আমার সাথে যে আমি সিগনেচার করি, এবং সিগনেচার করার পর কিন্তু এটা প্রকাশ করা হয়। এই যে আঠাইশ তারিখে হারার পরও নিপুণ আমি তাকে চুমু দিতে চেয়েছি, যে অভিযোগের কথাটা আপনারা বললেন, চুমু দেওয়ার কথা তুলে নিই। উনত্রিশ তারিখ সারাদিনও কিন্তু চুমু দেওয়ার কথা তুলে নিই, তিরিশ তারিখ সারাদিন কিন্তু চুমু দেওয়ার কথা তুলে নিই। যখন পাঁচটার সময় আমি রেজাল্ট ঘোষণা করলাম তারপর সে বললো আমাকে চুমু দিতে চেয়েছে। এটা কিন্তু বিভিন্ন চ্যানেল কিন্তু ছিলেন আপনারা, আপনারা কিন্তু দেখেছেন যে, এবং সবচেয়ে রেকর্ড হয়েছে জায়েদ খান যে চাদর পরেছিল এটা কিন্তু আপনাদের রেকর্ডে বের হয়েছে। সে যে একটা কিছু বের করে দিচ্ছে মুনমুনকে সেটাও কিন্তু আপনারা বের করতে পেরেছেন। টাকা না অন্য কাগজ ওটা বিষয় না, কিন্তু আমি যদি এরকম কথা যেখানে আমি ইয়ের বাইরে যাইনি কখনো, প্রিমিসিসে যেখানে ভোট হবে, তাহলে আমার যে কোনো কথা রেকর্ড হওয়ার কথা, কিন্তু রেকর্ড হয়নি। আমার মহান সাধক বাবা বলতেন যে অপেক্ষা করবো সকল ব্যাপারে সত্য প্রকাশ পাবেই। তবে আমি এর জন্য কিন্তু আমি সামাজিকভাবে আমি পারিবারিকভাবে খুব হেয় প্রতিপন্ন হয়েছি যে আমার বয়সে একটা লোককে চুমু দিতে চেয়েছে, এটা কিন্তু চারিত্রিক সবচেয়ে অবক্ষয়। আমি নৈতিক চারিত্রিক দিক দিয়ে ভালো আছি, আমি অর্থনৈতিক চারিত্রিক দিকটা কিন্তু এখনও বলতে পারবো আমি ভালো আছি, কিন্তু সেটা কিন্তু ভুলণ্ডিত হচ্ছে, সারা বাংলাদেশ জানছে। আর দেখেন একটা বিষয় কি, একটা মানে কিভাবে উলট পালট হয়। তখন যখন নিপুণ ফেল করলো তখন সারা বাংলাদেশের সবাই ফেসবুকে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিপুণ ফেল করেনি, ফেল করেছে সারা বাংলাদেশ, এবং পীরজাদা শহীদুল হারুন তাকে জোর করে ফেল করিয়েছে বিএনপি দ্বারা প্রভাবিত হয়ে বা অন্য দ্বারা প্রভাবিত হয়ে। তখন নিপুণ হেরেছে মানে বাংলাদেশ হেরেছে। দেখেন দু বছর পরে কি পরিবর্তন হয়ে গিয়েছে। যারা তার পক্ষে বলতো এখন কিন্তু তার পক্ষে বলে না, কারণ সত্য প্রকাশ পেতে পেরেছে। এখন কিন্তু বলে যে হ্যাঁ আমি সঠিক সিদ্ধান্ত, তখন কিন্তু আমার একেবারে চোদ্দ গোষ্ঠী উজাড় করে ফেলেছে, উদ্ধার করে ফেলেছে। এখন কিন্তু নিপুণের পক্ষে নেই, কারণ সত্য প্রকাশ পাবি। এখন বলতে পারছেন এবং বলছেন যে আমি এবার কেন নিপুণের প্যানেল থেকে অংশগ্রহণ করলাম।
আচ্ছা, তার সাথে কি সম্পর্ক?
SheikhSalim শেখ সেলিমের সাথে কি সম্পর্ক এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। আর আমার কানে এসেছে যে SheikhSalim চাচ্ছিল যে নিপুণ যেন মহিলা কোটায় এমপি হতে পারে, মানে মহিলা সংরক্ষিত আসনে। এটা করতে হলে নিপুণ কিন্তু প্রধানমন্ত্রীর কাছে, তৎকালীন শেখ হাসিনার কাছে কিন্তু ততটা গ্রহণযোগ্য বা পরিচিত ছিল না। তখন তাকে যদি চলচ্চিত্র শিল্পী সমিতির সেক্রেটারি করা হয় তাহলে চলচ্চিত্র দিবস বা বিভিন্ন অনুষ্ঠানে শেখ হাসিনাকে নিয়ে আসবে এফডিসিতে, তখন সে ঘনিষ্ঠ হবে, তখন তার নাম যখন বলবে তখন সহজেই নিয়ে নিবে, হ্যাঁ মিডিয়া থেকে একজন ব্যক্তি। এবার যেমন ফেরদৌসকে নিয়েছে তখন হয়তো নিপুণকে নিত সংরক্ষিত আসনে, এবার যেমন শোভনা মুস্তফা বা অন্য কাউকে নেওয়া হচ্ছে, লাকি নামকে নেওয়া হচ্ছে একসময়, এরকম নেওয়া হতো এই উদ্দেশ্যে। এবং তার সম্বন্ধে অন্যরকম কথা আছে, ওটা আমি জানি না, ওটা আপনারা ভালো জানেন। এবং সে এই কারণেই আমাকে দিয়ে এটা কাজ করার চেষ্টা করেছে। তো না, সম্পর্কের ব্যাপারটা আমার চেয়ে আপনারাই জানেন, আপনাদের কাছ থেকে তো শুনেছি, আপনারা বলেছেন তার আপনারা বলেছেন তার ছত্রছায়ায় সে টিউলিপ নামে একটি বিউটি পার্লার বা ম্যাসেজ পার্লার, ম্যাসেজ পার্লার আপনারাই বলেছেন যে ম্যাসেজ পার্লারে কোনো বৈধ কাজের সাথে সাথে অবৈধ কাজ করতে হয়।
কি শুনেছেন তার সাথে সম্পর্কের ব্যাপারে? সেটা একটু বলতেন যদি।
মিডিয়ার লোকই বলেছে যে এই টাকার উৎস SheikhSalim, এই মিডিয়াই বলেছে যে SheikhSalim সাহেবের টাকায় উনি বিদেশ যান, তার মেয়ের লেখাপড়া, এটা আপনাদের কাছ থেকে শুনেছি। কিন্তু আমি দেখেছি কোনটা, আমি এ সম্পর্কে বলতে পারবো না। এই সম্পর্কে যে প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারবো না, কিন্তু আমি একটা প্রমাণ দিতে পারবো। ওই সময় যে আমাকে অনেকবার টেলিফোন করা হয়েছে, ওই সময় কল লিস্ট পর্যালোচনা করলে দেখা যাবে যে হ্যাঁ টেলিফোন করেছে। নিপুণ যে আমাকে টেলিফোন করেছে, কল লিস্ট পর্যালোচনা করলে কিন্তু দেখা যাবে সে আমার টেলিফোন করেছে। সে যে আমাকে একটা এস এম এস দিয়েছে যে আমার নষ্ট হওয়া ষোলোটি ভোট আমার পক্ষে কাউন্ট করে দেন, সেটা আমি মেসেজ দেখাতে পারবো। কিন্তু তার সাথে কি সম্পর্ক ছিল অবৈধ বৈধ, সে সম্পর্কে আমি কথা বলতে পারবো না। তবে আমার কি ক্ষতি হয়েছে এই পরিবারের সাথে কেন জানি আমি যোগসূত্র পাচ্ছি। এই যে আমি যখন দাউদকান্দির উপজেলা নির্বাহী অফিসার ছিলাম, তখন সেখানে একটা পৌরসভা ইলেকশন হয়েছিল। সেখানে পৌরসভা ইলেকশনে দাঁড়িয়েছিল SheikhSalim এবং আমাদের আবুল কালাম আজাদ তথ্যমন্ত্রী ছিলেন, তার মিসেসদের আপন ভাইয়ের। সেখানে সে তাকে আমার পাশ করানোর কথা বলা হয়েছিল, কিন্তু আমি পাশ করতে পারিনি, কারণ আমরা তো পাশ করবো, পাশ করাবে হলো ভোটার। সে বলছিল মানে রেজাল্ট পরিবর্তন, সেটা আমি জীবনে কখনো করিনি। আমি যখন ডিসি ছিলাম, ইউনো ছিলাম, আমি রিটার্নিং অফিসার ছিলাম, তখন কিন্তু এসব করিনি। সেই থেকে আমার তো খুব, আমি ভাবলাম যে আমার প্রতি তখনই কিন্তু, এবং এই রেজাল্টটা দেওয়া তার সম্বন্ধে ফেল করার দু মাসের মধ্যে আমাকে দাউদকান্দি থেকে সরিয়ে দেওয়া হলো। এবং সেখানে এমন একজনকে আনা হলো যে শেখ সেলিমের সে অনেক সময় সঙ্গী নাকি রাতের সঙ্গী বনমালী ভৌমিককে, এবং বনমালী ভৌমিককে সে কি পুরস্কার দিল, দুটি জেলায় তাকে জেলা প্রশাসক করেছে। আমার নাম প্রস্তাব ছিল কুষ্টিয়ার জেলা প্রশাসক হওয়ার, কিন্তু পরবর্তী দেখা গেল যে আমি হলাম না, হলো বনমালী ভৌমিক। তাহলে এখানে এই শেখ সেলিমের হাত আছে, আমার বিরুদ্ধে বিএনপির তকমা লাগিয়ে দিয়ে করেছে, আমাকে বিটিভিতে ব্ল্যাক লিস্টেড করেছে, পনেরো বছর আমি কিনা বিটিভির কোনো নাটকে অভিনয় করতে পারিনি। এটাও আমি বুঝতে পেরেছি এটা হয়তো এই SheikhSalim বা আবুল কালাম আজাদ এদের একটা হস্তক্ষেপ আছে। আমি সচিব, এই আওয়ামী লীগ আমলে আমি আমাকে সচিব করা হয়নি, সিনিয়র সচিব করা হয়নি। এখন বুঝতে পারছি যে এটার মধ্যে তাদের হাত ছিল। হ্যাঁ, আপনি বলবেন বলছেন যে জায়েদ খানের সাথে তো স্বরাষ্ট্রমন্ত্রী কামালের খুব কামাল সাহেবের খুব সম্পর্ক ভালো ছিল, তাহলে কেন সে নিপুণের পক্ষে টেলিফোন করবে? এটা শোনা কথা যে তখন নাকি স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থাকলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা পুলিশের বিষয়টা দেখতেন SheikhSalim. যেহেতু SheikhSalim বলেছেন, সেহেতু সে জায়েদ খানের যে একটা সম্পর্ক আপনারা ইঙ্গিত দিয়েছেন, একটা আন্ডারগ্রাউন্ড সম্পর্ক, ওই সম্পর্ক চেয়ে তার অস্তিত্বের বিষয়টা হয়তো সবচেয়ে বেশি তার কাছে এসেছে। এর জন্য তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আমাকে টেলিফোন করেছেন কয়েকবার। আমার মনে হয় এই কারণে, যেহেতু SheikhSalim সাহেব এই বিষয়গুলি দেখতেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়, এর জন্য জায়েদ খানের পক্ষে হয়তো বা শেষ মুহূর্তে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কাজ করেননি, কাজ করেছেন শেখ সেলিমের পক্ষে।